আজকের এই পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের বাংলা ক ভাষার চতুর্থ সেমিস্টার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা নামক কবিতা। এটি তোমাদের প্রথম কবিতা রয়েছে। এই কবিতার উৎস এবং বিষয়বস্তু এবং প্রত্যেকটা লাইন ধরে ধরে তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা আজকের এই পর্বে করব। তাই পর্বটি অতি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে শুনে নাও এবং এখানে আমি প্রত্যেকটা লেখা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। তোমরা দেখতে থাকো, সাথে শুনতেও থাকো। নিশ্চিত তোমরা অতি সহজে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতাটি অনায়াসে বুঝতে পারবে। প্রথমেই বলি প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর। সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে তার জন্ম, পরলোক গমন করে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। এবং এই কবিতাটির লেখার যে একটা বৈশিষ্ট্য আছে, তো সেই লেখার বৈশিষ্ট্যটি হলো এর মধ্যে আমরা ঐতিহ্য প্রীতি, প্রকৃতিপ্রেমী, মানবপ্রেম, স্বদেশপ্রেম, বিশ্বপ্রেম, মৃত্যু চেতনা, রোমান্টিক, সৌন্দর্য চেতনা ইত্যাদি পর্বগুলো কিন্তু আমরা পাবো। এবারে আলোচনা করব এই কবিতাটির অর্থাৎ প্রার্থনা কবিতার উৎস বা প্রকাশকাল। দেখো, প্রার্থনা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং এটি নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে গ্রহণ করা হয়েছে। তো এই যে নৈবেদ্য কাব্যগ্রন্থ, এর মধ্যে কিন্তু মোট একশোটা কবিতা রয়েছে, আর যারই এই বাহাত্তর নম্বর কবিতাই হচ্ছে আজকের আমরা পড়ব এই প্রার্থনা কবিতা। আর নৈবেদ্য কবিতার বা কাব্যটির প্রথম যে প্রকাশ সেটা হচ্ছে উনিশশো এক খ্রিস্টাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর এই কাব্যটি উৎসর্গ করেছেন পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে। ঠিক আছে, এবারে তোমাদের আমি এই কবিতাটির একটু মূল বক্তব্য বা কবিতাটির যে ভাববস্তু রয়েছে সেটি সংক্ষেপে আলোচনা করছি, তারপর প্রত্যেকটা লাইন ধরে আলোচনা করব। তাহলে কি হবে, জিনিসটা তোমরা সহজে বুঝতে পারবে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর এই নৈবেদ্য কাব্যের যে কবিতাগুলো রয়েছে সেগুলো লিখতে শুরু করে আঠারোশো নিরানব্বইতে, শেষ করে উনিশশো একে ফেব্রুয়ারি মাসের দিকে। তো রবীন্দ্রকাব্য বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো চৈতালি থেকে ক্ষণিকা পর্যন্ত কবির মানসলোকে যে সর্বোচ্চ আদর্শের গভীর আকুতি লক্ষ্য করা যায়, তার শেষ পর্যায়ে নৈবেদ্য কাব্যপর্ব। প্রাচীন ভারতে সরল শান্তিময় জীবনধারার মধ্যে যে কবি জীবনের সর্বোত্তম আদর্শকে খুঁজে পেতে চেয়েছেন তারই সাক্ষ্য বহন করেছে এই নৈবেদ্য কাব্য। এবং তার অন্যান্য কবিতার মতোই এই বাহাত্তর নম্বর কবিতা প্রার্থনা কবির অন্তরাত্মার অনুভবের ফসল আলোচ্য আজকের এই কবিতাটি।
ভারতের প্রাচীন সহজ সরল সত্তাকে কবি বর্তমানে কোথাও খুঁজে পাচ্ছেন না। সর্বগ্রাসী অধঃপতন যেন ভারতকে গ্রাস করেছে। তাই কবি অনুভব করেন ভারতীয়দের মর্মলোক আজ আচ্ছন্ন হয়েছে গ্লানিতে। অল্পেই তাদের শির হচ্ছে অবনত, আর জ্ঞান এখানে বদ্ধ হয়ে পড়েছে সংকীর্ণতার জটাজালে। তাই কবি চান ভারতীয়রা চিত্তকে ভয়শূন্য করে উন্নত শিরে মুক্ত জ্ঞানের অধিকারী হোক। গৃহের সীমাবদ্ধ গণ্ডিকে অতিক্রম করে মুক্ত পৃথিবীতে এগিয়ে যেতে হবে এই দেশবাসীকে। কারণ নানা কাজের মধ্যে কর্মমুখর থেকে নিজেকে করতে হবে সার্থক। সংকীর্ণ আচারের মলিনতাকে দূর করতে হবে, আর ভারতীয়দের জাগ্রত হতে হবে আপন পৌরুষত্বে। ঈশ্বর বিশ্বাসী কবির মতে সকল কর্ম, চিন্তা, আনন্দের নেতা হলেন পরমেশ্বর। তিনি নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ভারতীয়দের প্রাচীন গৌরবে প্রতিষ্ঠিত হয়ে, অর্থাৎ নানা আঘাতের মধ্য দিয়েই ভারতীয়দের কিন্তু মানসিক অচলাবস্থা দূরীভূত হবে এবং তারা পূর্ব গৌরবময় পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হবেন। এবারে আজকের এই পর্বের প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের যে সরল অর্থগুলো সেগুলো আলোচনা করব। তাই আজকে এখানে হেডিং দিয়েছি সরল অর্থ, প্রার্থনা কবিতার সরল অর্থ। কবিতার শুরুতে আমরা দেখতে পাবো, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই চারটে লাইনের মধ্য দিয়ে বোঝাতে চাইছেন, দেখো আমি অতি সহজে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তিনি বলতে চাইছেন প্রাচীন ভারতের আদর্শে আস্থাশীল থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নৈবেদ্য কাব্যের বাহাত্তর নম্বর কবিতা প্রার্থনায় বলতে চেয়েছেন, চিত্ত অর্থাৎ কি মনকে সবসময় ভয় শূন্য রাখতে হবে, আর উন্নত শিরে অর্থাৎ কি মাথা উঁচু করে চলতে হবে। প্রাচীন ভারতে জ্ঞানচর্চার ক্ষেত্র ছিল উদার বা মুক্ত। জ্ঞানচর্চার পীঠস্থান বা ক্ষেত্রকে নানাভাবে গণ্ডিবদ্ধ করে রাখা হয়, তবে অধীত বিদ্যা বা জ্ঞান হয় খণ্ডিত। যদি জ্ঞানচর্চার ক্ষেত্রে বন্ধনহীন হয়, তবে মানুষ স্বাধীনভাবে জ্ঞানচর্চা করে প্রকৃত জ্ঞানের অধিকারী হতে পারবে, তাতে দেশ বা জাতির মঙ্গল সাধিত হবে। আর এই জ্ঞানচর্চাকে আপন প্রাঙ্গণতল বা নিজের দেশের গণ্ডিতে আবদ্ধ না রেখে বিশ্ব মাঝে ছড়িয়ে দেওয়াই উপযুক্ত কাজ হবে বলে কবি কিন্তু এটা বিশ্বাস করেন।
বিশ্বের জ্ঞান ভাণ্ডারকে আত্মস্থ করতে হবে। ভারতীয়দের ছড়িয়ে পড়তে হবে সারা জগৎ জুড়ে, অর্থাৎ বহির্বিশ্বে। জ্ঞানের আলোর সন্ধান করতে ও অর্জন করতে হবে তাদের। নিজের যে ক্ষুদ্রতা, হীনতা, সংকীর্ণ চেতনা থেকে মুক্ত হতে হলে বিশ্বজ্ঞানকে কিন্তু জানতেই হবে বা অর্জন করতেই হবে। তাই আপনার গণ্ডিবদ্ধতা থেকে বহির্বিশ্বে নিজেদের প্রসারিত করতে হবে। সেখানে গেলেই অনুভবে আসবে যে বিশ্বের জ্ঞান ভাণ্ডারকে কেউই কিন্তু ক্ষুদ্র বা খণ্ড করে রাখেনি। দিনরাত্রি সেই জ্ঞানার্জনের চেষ্টায় নিজেকে লিপ্ত রাখতে হবে সমস্ত ভারতীয়দের। এখানে এটা বললেন। এরপরে কি বলছেন? বলছে কবিতার লাইনে দেখো, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। অর্থাৎ এখানে এই যে ছটা লাইন আমি একসাথে পড়লাম, এখানে কবি বলতে চাইছেন যে পৃথিবীর এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হলো কি, আমরা প্রত্যেকেই জানি যে মানুষ। কারণ মানুষ তার প্রাণের আবেগকে সহজ উপায়ে প্রকাশ করে মুখের ভাষার মাধ্যমে, আর সেই আবেগের উৎসস্থল হলো মানব মন তথা হৃদয়। আপন আপন বিশ্বাসের ভিত্তিভূমি হলো এই মানব হৃদয়। নানা প্রকার বাধার কারণে হৃদয় আপন ইচ্ছার প্রকাশ ঘটাতে পারে না, তবে হৃদয়ই পারে সকল বাধা বিঘ্নকে অতিক্রম করে প্রাণের আবেগ তথা কি প্রাণের যে কথা তাকে সাহসের সঙ্গে উন্নত শিরে প্রকাশ করতে। অনিবার স্রোতধারা হলো অনবরত কর্মের ধারা, তাই এই কর্মস্রোত ধারা কোনো বাধা বা বিঘ্নকে মেনে চলে না। স্রোতের গতিতে ভেঙে পড়ে সকল বাধার পাহাড়। তাই কবির মতে ভারতীয়রা সকল বাধা বন্ধন সংকীর্ণতাকে অতিক্রম করেই দুর্নিবার গতিতে তাদের যে কর্মসাধনার মাধ্যমে এগিয়ে যাবে বিশ্বের নানান প্রান্তে। মরুভূমির যে বালুকা রাশি যেমন চলার পথে বাধা সৃষ্টি করে, তেমনি সংকীর্ণ আচার বিচারের গণ্ডিবদ্ধতায় আটকে পড়ে ভারতীয়রা জীবনের যে স্বাভাবিক গতি তাকে কিন্তু হারিয়ে ফেলছে।
অজস্র সংস্কারের নাগপাশে নিজেদেরকে বেঁধে ফেলেন, নিজেদের যে চলার পথ তাকে অপ্রশস্ত করে ফেলেন তারা। এর ফলে যুক্তি দিয়ে বিচার করার যে ইচ্ছা বা প্রবণতা সেখান থেকে সরে যায় তারা নিজের অজান্তেই, তারা জানতেই পারে না। তবে এই যুক্তিহীনতার অসারতাকে দূর করতেই হবে, যুক্তির আলোকে বিচার বিশ্লেষণ করতে হবে সব কিছুকে। সংকীর্ণ সংস্কার জীবনের স্বাভাবিক ছন্দকে গ্রাস করে, তাই তুচ্ছ সংস্কারের আবিলতা যাতে জীবনকে গ্রাস করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে এই ভারতবাসীকে। এমনকি ভারতের আকাঙ্ক্ষাও করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ কোনো অবস্থাতেই ভারতবাসী যেন সূক্ষ্ম চিন্তা চেতনা বা বিচারবোধ থেকে বিচ্ছিন্ন না হন, সেইটাই পরমেশ্বরের কাছে কবির কিন্তু প্রার্থনা। লাস্ট চারটে লাইন দেখো। পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করো জাগরিত। অর্থাৎ পৌরুষ মানে কি? পুরুষের যে ভাব, সাহস বা বীরত্ব, শতধা অর্থাৎ শতখণ্ডে বিভক্ত। নিত্য মানে কি? সর্বক্ষণ, নির্দয় অর্থাৎ দয়াহীন। যাই হোক, তো এখানে কবি বলতে চাইছেন যে কবি সেই ভারতের আকাঙ্ক্ষা করেছেন যেখানে সংকীর্ণতার যবনিকা পতন ঘটাবে ভারতীয়দের সাহসিকতা ও তেজদীপ্ততার কাছে। পৌরুষ বিকিয়ে যাবে না কোনো কিছুর সামনেই। তার মানে কি? অর্থাৎ ভারতীয়রা তাদের যে পৌরুষকে রাখবে নির্ভীক ও অটল। প্রাচীন ভারতীয় বীর্যবত্তা প্রতিফলিত হবে ভারতবাসীর কর্মসাধনার মাধ্যমে। ফলে বিভক্ত হবে না তাদের মনের সাহস বা চূর্ণ হবে না আমাদের পৌরুষ, অর্থাৎ সাহস বা বীরত্ব। পরমপুরুষে বিশ্বাসী কবিগুরুর ভাবনায় সকল কর্ম ও চিন্তা চেতনার ঊর্ধ্বে রয়েছেন পরমপিতা তথা পরমেশ্বর। তাই তার কাছেই কবিগুরুর প্রার্থনা, তিনি যেন নানা আঘাতের মধ্য দিয়েই ভারতবাসীকে স্বর্গসুখ প্রদানকারী রাজ্যে প্রতিষ্ঠিত করেন। একদা প্রাচীন ভারত জ্ঞানচর্চা ও কর্মসাধনায় অগ্রণী ছিল, যা ছিল অতীব সম্মানের। কিন্তু বর্তমান ভারতবাসী সেই গর্বের স্থান থেকে অনেকটাই দূরে সরে গেছে।
তাই পরমেশ্বরের কাছে কবির বিনম্র প্রার্থনা, তিনি যেন ভারতীয়দের জড়তাগ্রস্ত চেতনায় আঘাত জেনে মানসিক দুর্বলতা, ভীরুতা, সংকীর্ণতা থেকে এই দেশবাসীকে মুক্ত করে তাদের স্বর্গরাজ্যে উত্তরণের পথ করে দেন, অর্থাৎ তাদেরকে যাতে সচেতন করে তোলা যায়। তো দেখো, এই হচ্ছে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতার সম্পূর্ণ লাইন ধরে আমি বিষয়বস্তু আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে।